আমার আব্বু অনেকদিন হলো ঘরে পড়ে রয়েছে, আমার আপু হাঁটতে পারে না, আমাদের খুব কষ্ট।
তিন মেয়ের মুখে খাবার তুলে দিতে পারছেন না প'ঙ্গু বাবা। একসময় ভালো ছিল, ভ্যান চালাতেন ফরিদুল। দুই বছর আগে একটা ভ্যান দুর্ঘটনায় তার দুটো পা অচল হয়ে যায়। এখন চলাফেরাও করতে পারেন না, কোনো আয়ও করতে পারেন না। যা ছিল সব চিকিৎসা করে অসহায় হয়ে দিন পার করছেন এই বাবা। কখনো খেয়ে কখনো না খেয়ে দিন চলে যাচ্ছে এই পরিবারে। সন্তানদের যখন আবদার পূরণ করতে না পারে, একটা বাবার কতটা খারাপ লাগতে পারে। সিরাজগঞ্জ সদর উপজেলা রতনকান্দি ইউনিয়নের সরাতল গ্রামের আব্দুল মজিদের ছেলে ফরিদুল।
কর্ম করছে, আমার ভ্যান চালাই, ভ্যান চালালাম, ভ্যান চালাই, ভ্যান চালাতে চালাতে আমি গুলের টিপে যাই, চরবরম গাছা গুলে নিয়ে যায়, গুল আনতে ভ্যানে তুলছি, ভ্যান থেকে নিয়ে আস নিয়ে এসে পয়লা বাজার নামাতে আমি কান্ডপুতে নামাতে আমার পা ভেঙে যায়, মাথা ভেঙে যায়। উন থেকে সিরাজগঞ্জ হাসপাতালে নিয়ে গেল। তিন তিন হাসপাতালে ঘুরে আমার আর্থিক অবস্থা তাহলে সব শেষ। আমাকে লোকজন সাহায্য হচ্ছে, ওরা তিন চার লাখ টাকা মতন হয়েছিল, তিন চার লাখ টাকা আমার এই চিকিৎসা করতে আমার শেষ, চিকিৎসা করতে শেষ। আমার এখন বউ চললে আমার খুব কঠিন অবস্থা। আমি এখন নিঃস্ব হয়ে গেছি, আমার চলা মানে গতি নাই। আমার ডাক্তার ডাক্তার বলছে আর চলে পারবেন না, আমার জীবনে পঙ্গু একবার। আমার এখন নিশানি একবার অবশ, নিশানি অবশ একবারে, আমার পায়ে মধ্যে এক দাঁড়াম দিশা পাবো না। আমার মাথাটা একবার অবশ, পাটা একবার ছেনে হয়ে গেছে, আমি হাঁটতে পারতেছি না, এবং আমার কোনো কর্ম কিছু নাই। আমার হাঁটতে খুব কঠিন। আমার কেউ সাহায্য করে তাহলে আমি চলে পারি, যদি আমাদের দোকানপাট করে দেয় আমার ভালো হবে।
আমার আপু কাছ টাকা চাইলে দেয় না, চাইলে দিতে পারে না।
ভ্যানের ভ্যান গাড়ি চালায় কান্দে ছিল, কিন্তু তিনজন কান্দে নেওয়ার পরে ওই আগার একটা বোল আছে, সেই বোলটা ফেলা দিছে, ওর পাতল পড়ছিল খোয়া, সেই খোয়া পড়ার সাথে সাথে ওর গুল আর কান্দন ফেলার হলে ওই গুলের তলে পড়ছে, গুলটা মাজারে পড়ে মেরুদণ্ড ভাঙ্গা গেছে, রক্ত চ্যাপটা গেছে, আর পা কান ভেঙে গেছিল। ঘরে পড়ে আছে, পা দুটা চিকন হয়ে আছে। হয়তো দোকান পাটের জন্য কিছু টাকা হইলে হয়তো আল্লাহ রোজগার করে ছেলে মেয়েগুলো বাচ্চার ফেললেন।
আসুন আমরা সবাই মিলে এই পরিবারের জন্য ষাট হাজার টাকার ব্যবস্থা করি, একটা ছোট্ট মুদি দোকান করে দেই, যাতে অসহায় এই বাবা তিন মেয়ের মুখে একটু ভালোভাবে খাবার তুলে দিতে পারে, ভালোভাবে চলতে পারে।